হ্যালো সবাইকে, অর্ডারটা এসছিল ডেলিভারি দেওয়ার বেশ কিছুদিন আগে। এমন অর্ডার আসলে বেশ সুবিধাই হয়, আগে থেকে একটা মাইন্ডসেট থাকে যে কখন কি করব, আর কোনো কাজ থাকলে সেটাও আগে থেকে মিটিয়ে আসতে পারি। আর কাস্টমাইজেশন থাকলে আর সেই কাস্টমাইজেশনের জিনিসপত্র যদি বাড়ি না থাকে তাহলে তো আগে থেকে অর্ডার না হলে কেকের অর্ডারটা কনফার্ম করাই মুশকিল হয়ে যায়, কারণ সেগুলো অ্যাভেলেবেল থাকে না আর দু চার ঘন্টার মধ্যে ওই কেক বানিয়ে দেওয়া আমাদের পক্ষে পসিবল হয় না। সেই জন্য আগে থেকে অর্ডার করাই ভালো। কেকটা আমি বানাচ্ছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের ওপর, আর কাস্টমারের নাকি ম্যাঙ্গো ফ্লেভারের কেক একদমই পছন্দ না, তাও ও একবার ট্রাই করে দেখতে চায় যে আমার কাছ থেকে ম্যাঙ্গো ফ্লেভারের কেক নিলে ওর কেমন লাগে খেতে। আর খাওয়ার পর আমি রিভিউ পেয়েছিলাম যে ওর হাজব্যান্ড একাই অর্ধেক কেকটা শেষ করে দিয়েছিল, ওদের এতটা ভালো লেগেছে খেতে। অ্যাকচুয়ালি অথেন্টিকভাবে কেক বানালে যে কোনো ফ্লেভারের কেকই অসাধারণ লাগে খেতে, কিন্তু এই অথেন্টিকভাবে বানানোর বদলে কম দামে আমরা নিজেরাই বাজে জিনিস প্রোভাইড করে খাওয়ার জিনিসটাকে খারাপ করে দিয়েছি, সেটা আমাদেরকেই চেঞ্জ করতে হবে, তাহলেই আমাদের কাস্টমাররা আসল টেস্টটা পাবে।